ভাবো তুমি পরীক্ষার হলে বসে আছো, প্রশ্নপত্র এসেছে, আর ঠিক সেই সময় দেখলে তোমার সামনে গার্ড হিসেবে দাঁড়িয়ে আছেন একজন প্রাথমিক স্কুলের শিক্ষক। মনে হতেই পারে এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন সিদ্ধান্ত HS fourth semester board exam 2026-এ invigilator হিসাবে প্রাথমিক স্কুলের শিক্ষকদের নিয়ে আসা হবে। আর সেই প্রসঙ্গেই আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমরা বোর্ড থেকে উঠে আসা অফিসিয়াল নোটিশ সম্পর্কে একদম ডিটেলসে আলোচনা করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তুমি কিংবা তোমরা যদি HS অর্থাৎ উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার 2026 সালের শিক্ষার্থী হয়ে থাকো, অবশ্যই এই QR code scan করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। এই যত গুরুত্বপূর্ণ আপডেট হতে পারে, এক্সাম রিলেটেড আপডেট হতে পারে, রুটিন রিলেটেড আপডেট হতে পারে, আমাদের স্কলারশিপ কিংবা আমাদের যে এক্সামের পরে রেজাল্ট, সেই প্রত্যেকটা আপডেট আমরা সর্বপ্রথম আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রকাশ করি। খুব ভালো হবে যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। Link in the description box কিংবা এই QR code scan করো। শুরু করছি আমাদের আজকের এই বিশেষ ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, ছাত্রছাত্রী, শিক্ষক ও শিক্ষা ব্যবস্থার ওপর এর প্রভাব কি, বিতর্ক ও বিভিন্ন প্রশ্ন, ভবিষ্যতের সম্ভাব্য সমাধান। শেষ পর্যন্ত থাকলে তোমার মতামত তৈরি হবে নিজে নিজেই। ভাবো একটা স্কুলের নাম, ধরো সেটা সুভাষনগর হাই স্কুল, সেখানে শিক্ষক সংখ্যা মাত্র 14 জন, কিন্তু পরীক্ষার সময় Invigilator লাগবে কমপক্ষে 20 থেকে 22 জন। কিন্তু স্কুলে আমরা শিক্ষক সংখ্যা কত দেখলাম? মাত্র 14 জন। কিন্তু এখানে ইনভিজিলেটরের প্রয়োজন আছে 20 থেকে 22 জন পর্যন্ত। বছরের পর বছর শিক্ষক নিয়োগ কমে যাওয়ার ফলে বিদ্যালয়ে গার্ড বা পরীক্ষার দায়িত্বে থাকা শিক্ষক পাওয়া কিন্তু যাচ্ছে না। এমন পরিস্থিতিতে WBCHSE ঘোষণা করলেন প্রয়োজনে প্রাথমিক স্কুল থেকে শিক্ষক এনে পরীক্ষা পরিচালনা করানো হবে, তবে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অর্থাৎ DI অনুমোদন সাপেক্ষে। এখান থেকেই শুরু হলো নতুন বিতর্ক। অনেকের প্রশ্ন, HS এর মতো গুরুত্বপূর্ণ পরীক্ষায় কি প্রাথমিক শিক্ষকেরা যথেষ্ট অভিজ্ঞ? উচ্চ মাধ্যমিক পরীক্ষার দায়িত্ব কি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষককেই করা উচিত নয়? এটা কি শিক্ষক সংকট ঢাকার অস্থায়ী প্লাস্টার মাত্র? শিক্ষকেরা বলছেন এটা সমস্যার সমাধান নাকি সমস্যা লুকানো? অন্যদিকে ছাত্রদের মনে দুশ্চিন্তা, পরীক্ষার পরিবেশ কি আগের মতো নিরাপদ ও কড়া থাকবে? WBCHSE এর বক্তব্য, সরকারি হাই স্কুলের শিক্ষক সংখ্যা কমেছে, পরীক্ষা বাতিল বা চাপিয়ে শিক্ষা বিঘ্ন করা যাবে না, তাই এটি ইমার্জেন্সি টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট। তারা বলছে পরীক্ষা সময় মতো সুষ্ঠুভাবে ন্যায়ভাবে করানোই হচ্ছে মূল লক্ষ্য। একজন ছাত্র হিসাবে তুমি ভাবো, তোমার ভবিষ্যৎ নির্ভর করে এই পরীক্ষার ওপর, আর সেই পরীক্ষার প্রস্তুতি কি অস্থায়ী ব্যবস্থার ওপর নির্ভর করা উচিত? শিক্ষা হলো দেশের মেরুদণ্ড, আর মেরুদণ্ড দুর্বল হলে শরীর দাঁড়াতে পারবে না। সত্যি কথা বলতে এই নির্দেশ কোনো স্থায়ী সমাধান নয়। সমাধান হচ্ছে নতুন শিক্ষক নিয়োগ, সেই সঙ্গে পরীক্ষার মান রক্ষা করা, সঠিক প্রশাসনিক পরিকল্পনা। সেই সঙ্গে তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও, প্রাথমিক শিক্ষক কি HS অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার Invigilator হিসাবে কতটা বা কতটা যায় বা Invigilator হিসেবে হতে পারেন? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে অবশ্যই ভুলবে না। এই হলো আমাদের কিউআর কোড, এখানে স্ক্যান করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো, কিংবা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। ডেসক্রিপশন বক্সে তোমরা তোমাদের সাজেশনের প্লেলিস্ট পেয়ে যাবে, সেটা অবশ্যই ক্লিক করে তোমাদের প্রতিনিয়ত সাবজেক্ট ওয়াইজ যে 100% কমন যোগ্য সাজেশনগুলো আমরা দিচ্ছি সেই প্লেলিস্টে কিন্তু অ্যাড করা হচ্ছে, প্রত্যেক দিন তোমরা সেখানে পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের কোনো সাজেশনমূলক মাস্টার ক্লাস।